কোনোভাবে যেন পরিবর্তন হচ্ছে না ব্রাজিল ফুটবল দলের দৈন্যদশা। একের পর এক ব্যর্থতায় খেসারত দিতে হচ্ছে আলবিসেলেস্তাদের। আর বিশ্বকাপ বাছাই পর্বে আর্জেন্টিনাদের বিপক্ষে হারের পর তো সে মাসুল দিতে হয়েছে ব্রাজিলকে। কোচ ডরিভাল জুনিয়রকে দলের দায়িত্ব দিয়ে ভাগ্য পরিবর্তনের আশা থাকলেও সে আশায় গুড়ে বালি। ব্যর্থতার দায়ে ডরিভাল জুনিয়রকে চাকরিচ্যুত করেছে সিবিএফ। ডরিভাল জুনিয়রকে চাকরিচ্যুত করার পর থেকে ব্রাজিলের পরবর্তী কোচ হিসাবে বেশ কয়েকজনের নাম সামনে এসেছে। সে আলোচনায় সবচেয়ে বেশি শোনা যাচ্ছে রিয়াল মাদ্রিদের বস কার্লো আনচেলত্তির নাম। আলোচিতদের মধ্যে তারপরই জর্জ জেসুসের নাম। আল হিলালের একই পর্তুগিজ কোচকে নিয়ে গুজব শোনা গেলেও জেসুস নিজে জানিয়েছে, ব্রাজিল ফুটবল কনফেডারেশনের সাথে তার কোনো এসব বিষয়ে আলোচনাই হয়নি। এই জেসুসের অধীনে আল হিলালে তৃপ্ত সময় পার করেছে নেইমার জুনিয়র। শেষ দিকে দুজনারই সম্পর্ক তিক্ততা দেখা যায়। গত জানুয়ারিতে জেসুসের চোট আক্রান্ত নেইমার জুনিয়রকে নিয়ে বলেছিল, ব্রাজিলিয়ান তারকা এখন আর সৌদি লিগে খেলার পর্যায়ে নেই। সেখান থেকে সম্পর্ক অবনত হয় নেইমার এবং জেসুসের। এমনত অবস্থায় পর্তুগিজ কোচকে দলে পেতে ব্রাজিলের কতটুকু আগ্রহী তা নিয়ে রয়েছে ধোঁয়াশা। যদিও এই জটিলতার অবসান করেছে জেসুস নিজেই। সম্প্রতি এক সাক্ষাৎকারে জেসুস জানায়, একজন খেলোয়াড়ের ওপর দলের সিদ্ধান্ত কখনোই নির্ভর করে না। নেইমারের সঙ্গে নাকি তার কোনো সমস্যা আগে ছিল না, এখনও নেই। নেইমারের একার সিদ্ধান্তে কখনো দল চলবে না বা কখনো দল চলতে পারে না বলেও বিশ্বাস তার। Nazmul Himel, B D Nazmul T V.